সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুসল্লি ইকরাম, আমরা কোরআনে কারিমের অনেকগুলো আয়াত এই দুইটা খুতবার ভেতরে পড়েছি, অনেকগুলো হাদিস পড়েছি এবং বাস্তব সংক্রান্ত কিছু কথা আরবি ভাষায় পড়লাম, এগুলো আমরা বাংলায় বলছি এখন। গুরুত্বপূর্ণ কথা আল্লাহর কথা। এ পৃথিবীতে যত কথা মানুষ বলে সবচাইতে ভালো কথা, উত্তম কথা এবং সত্য কথা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর চাইতে সত্য কথা কেউ বলে না। মান ক্বালা বিহি সাদাকা, নবীজি বলেন যারা কথা বলে কোরআন দিয়ে এরা সত্য কথা বলে। সুতরাং আজকে থেকে ঈদগার ময়দান থেকে আমাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে, জীবনে যতদিন বেঁচে আছি কোরআন ছাড়া আর কারো কথা আমরা শুনব না। অন্য যার কথা শুনবেন ওর কথার ভেতরে ভেজাল থাকার সম্ভাবনা আছে। মানিত্তাবা আল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। আপনি বসেন। কোরআনে কারিম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়তেও যায়, আদাল্লাহুল্লাহ, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে খারাপ বানিয়ে দেয়। এ কথার ওজন কত টের পাচ্ছেন? শব্দটা ছিল আদাল্লাহুল্লাহ। আমরা যারা এখানে আরবি গ্রামার জানি, এ শব্দটার অনেক ওজন শব্দ। এ শব্দের দল্লা শব্দ দিলেও তো অর্থ হয়ে যেত। দল্লা ইয়াদিল্ল শব্দের বাংলা অর্থ আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছে বা গোমরা হয়ে গেছে। আদাল্লা বাবে ইফাল থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়িয়েছে। আপনি হয়তো ভালো হওয়ার নিয়তে কোনো জায়গায় গিয়েছিলেন, কিন্তু সেখানে কোরআন ছিল না, কোরআনের নিয়ম নীতি চলতো না, এজন্য আল্লাহ রাগ করে আপনাকে আরো গোমরা বানাবে, খারাপ বানিয়ে দেবে। এ দোষ কার? আল্লাহর দোষ। আল্লাহর দোষ এই জন্যে না যে কোরআন যেখানে নেই আপনি ওখানে গেলেন কেন? সুতরাং যেখানে কোরআন নেই, কোরআন চলে না, কোরআনের নিয়ম নীতি চলবে না, জীবন থাকতে ওখানে যদি আমরা বুঝে শুনেও যাই, আমাকে খারাপ বানিয়ে দেওয়ার দায়িত্ব আমির হামজার কার? আমরা যেন এ কাজ আর জীবনে না করি। যেখানে কোরআন নেই ওই দরবার যদি আমার বাবাও তৈরি করে ওখানে আমি নেই। যে দলে কোরআন নেই ওইরকম দল যদি আমার বাবাও তৈরি করে ও দলে আমি নেই। এটা তো শুধু এই ঈদগাহ পর্যন্তই থাকবে নাকি? এটা যদি সারা বাংলাদেশে কায়েম হয়ে যেত, আমার মনে হয় এই হাদিসটাই বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য যথেষ্ট। কারণ 96% মুসলমান এখানে। আমি এমন একটা সময় কথা বলছি যে সময়ে ফিলিস্তিনে এখন বোমা পড়ছে, হাজারো মানুষের কান্না, ফেসবুক খোলেন এখনো কিছু মানুষ মারা যাচ্ছে।
সেই সময় আমরা এই ফিরনি সেমাই মিষ্টি খাচ্ছি, ওই সময় তারা পাথর খাচ্ছে। এই কঠিন পরিস্থিতিতে বিশ্ব মুসলিম যারা আছে, 57টা মুসলিম রাষ্ট্রের প্রধান যারা, তারা কি জবাব দেবে আল্লাহর কাছে? ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট শিশুরা অনেকে আল্লাহর কাছে অভিযোগ দিচ্ছে, চিঠি লিখছে, মরুভূমির ওই বালির উপরে চিঠি লিখছে তারা, যে আল্লাহ একজন সাহায্যকারী আমাদের জন্য পাঠাও। আমার মনে হয় বাংলাদেশ সহ বিশ্বের ফিলিস্তিনের বিশেষ করে মুসলমানদের যে অবস্থান এখন যা চলছে, খুব বেশি প্রয়োজন এবং অতি জরুরি একজন ওমরের মতো মানুষের দরকার। আল্লাহ এরকম একজন মানুষ তুমি আমাদের জন্য সাহায্যকারী হিসাবে পাঠাও, বলেন আমিন। ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হামে ও নাসের হয়ে যাও, তাদের সাহায্য করো। যারা জালিম ইসরায়েলের এই কাফের মুশরিকদের হাত থেকে মুসলমানদেরকে রক্ষা করো। কোরআনে কারিমের তেলাওয়াতকৃত আয়াতের ভেতরে যে বাস্তবতাগুলো ছিল, আল্লাহ তাআলা বলেন কদ আফলাহা মান তাযাক্কা, যে ব্যক্তি তার নিজেকে এবং তার সম্পদকে পবিত্র করেছে। নিজেকে এবং সম্পদকে পবিত্র করার কিছু মাধ্যম আছে। আমরা শরীর পবিত্র করার জন্য পানি ব্যবহার করি, সম্পদ ব্যবহার পবিত্র করার জন্য দান, সাদকা এবং যাকাত। এখানে যারা আমরা আছি রমজানে অনেকে যাকাত আদায় করেছি নাম কাওয়াস্তে না, এটা ফরজ নামাজের মতোই, রোজার মতোই। যাদের সম্পদ আছে মাস্ট বি যাকাত আপনাকে দেওয়াই লাগবে। যদিও সরকারিভাবে এটা উত্তোলনের সিস্টেমে দেশে এখন নেই, এটা দায়িত্ব ছিল সরকার প্রধানের। উনি যেহেতু এ দায়িত্ব পালন এখন করছেন না বা নেই এ দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি, আমরা মুসলিম হিসাবে আমাদের ইমানের দাবি অনুযায়ী অবশ্যই এই ফরজ ইবাদতটা পালন করব। কারণ ফরজ ইবাদত পালন করলে আল্লাহ তখন ফেরেশতাদের কাছে আমাদের নিয়ে গর্ব করেন, দেখো বানাতে নিষেধ করেছিলে, আমাকে না দেখে এরা যেভাবে আমার ফরজ বিধানগুলো আদায় করে। ও জালালি ও ইরতিফাই মাকানি ও ইজ্জাতি, তোমরা সাক্ষী থাকো আমার ইজ্জতের কসম, আমার বড়ত্বের কসম, আমার জালালিয়াতের কসম, আমি এদেরকে আমার এই ফরজ বিধান পালন করার কারণে মাফ করে দিলাম। বলেন আলহামদুলিল্লাহ। ঈদুল ফিতরে যদি নামাজ আদায় করে মানুষ বাড়ির দিকে যায়, নবীজি বলেন তার মা যেন তাকে এই মাত্র প্রসব করেছে, তার মানে সে একেবারে বেগুনা ব্যক্তির মতো হয়ে যায়। বেগুনা ব্যক্তির মতো হবে ওই লোকটা যার ভেতরে এখনো হিংসা অহংকার দিয়ে ভরা। নাকি আমরা এখান থেকে যাওয়ার সময় যেন এগুলো সব এইখানে রেখে তারপরে বাড়ি যায়। আল্লাহ এইরকম একটা ঈদ আমাদেরকে দান করেন আজকে, বলেন আমিন। তাহলে আমাদের সম্পদ এবং জীবন পবিত্রকরণের মাধ্যম। কাবা শরীফ থেকে কয়েকদিন আমি 4-5 দিন আগে এসেছি, ওখানে লক্ষ লক্ষ মানুষেরা দেখলাম এই কথা বলছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি হাজির হয়ে গেছি তোমার এই ঘরে, তুমি আমার নামটা লিখে নাও। ইন্নাল হামদা, এখন থেকে যত প্রশংসা করব সব তোমার জন্য।
এমনি হামদ বললেও হতো, হামদের আগে আলিফ লাম আছে, এর আগে আবার ইন্নাস। আপনি গ্যারান্টি দিয়ে বলছেন যে যত প্রশংসা দুনিয়ায় করা যায় সব আমি তোমার জন্য করব। এই কাবার চত্বর থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত যায় যত দিন বেঁচে আছি যত প্রশংসা করব সব কার জন্যে? আপনার মুখে যেন আল্লাহ ছাড়া কারো প্রশংসা আর না আসে। চার দোকানে বসলে অনেকে বাবার প্রশংসা করে, কি আপনার বাবাকে আল্লাহর উপরে হয়ে গেল? 2 নম্বরে অন্যায়মাতা লাকা, যত নিয়ামত তুমি আমাকে দিয়েছো আজকে থেকে সব তোমার জন্য ব্যয় হবে। আমার শরীর সুস্থ আছে, নিয়ামত কার? অসুস্থ না হলে আপনি টের পাবেন না। মানুষের রক্তের ভেতরে এখন 5 প্রকার ক্যান্সার হচ্ছে। এক প্রকার যদি আল্লাহ লাগিয়ে দেয়, 14 বংশ না পুরা এলাকা বিক্রি করে ওর সাথে পয়সা হবে না। এই জন্যে অন্তত কঠিন, আমি তামিলনাড়ুতে ছিলাম, এই জায়গায় এটা দেখেছিলাম কি বাস্তবতা নিয়ে মানুষকে যে আল্লাহ কত ভাবে সাহায্য করছে। কার দিকে ভরসা করে কার দিকে তাকিয়ে মানুষ উল্টা পাল্টা করে, মস্তানি দেখায়, আমার তো বুঝে আসে না। মানুষকে টাইট করতে আল্লাহর কিচ্ছু লাগবে না। আব্রাহাকে ধ্বংস করার জন্য তো আবাবিল লেগেছিল, আর আমাদের শরীরই যথেষ্ট। শুধু রক্তের ভেতরে যে 5 প্রকার ক্যান্সার আছে, এক প্রকার যদি লাগিয়ে দেয়, বলেন তো আপনার চিন্তাই আপনি মরে যাবেন। এরপরে বলা হয় আল মুলকা, হে আল্লাহ আমি যদি রাজ্য রাজনীতি করিও তোমার জন্য করব। এই তিনটা কথা বলার পরে আল্লাহ যে বিদায় তাওয়াফে বলে দাঁড়া আর একটা কথা বল, লা শারিকা লাকা লাব্বাইক, হে আল্লাহ আমি কিন্তু মুশরিক না। তাহলে জীবন পবিত্র করার জন্য শিরিক মুক্ত জীবন দরকার। কি মুক্ত? পৃথিবীর কোন জায়গায় যেন আমরা শিরিক না করে, তাহলে জীবন পবিত্র হবে। আর সম্পদ মাল পবিত্র করার জন্য যাকাত দরকার। আমরা যাকাত অবশ্যই দেব, যাদের যতটুকু সামর্থ্য আছে যাকাত হিসাব করে করে দেবেন। 8টা জায়গায় যাকাত দেওয়ার কথা কোরআনে আছে। ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, অবশ্যই তোমাদের রবের নামে উচ্চারণ করে যারা নামাজ আদায় করবে, এই দুইটা গুণ যাদের ভেতরে আছে তাদেরকে আল্লাহ সফলতা ঘোষণা দিয়েছেন। নামাজের ভেতরে এমনিতেই মানুষ আল্লাহকে ডাকে, নামাজের বাইরে এই ডাকটা যেন ঠিক থাকে সেই হিসাবটা আমাদের এখন করা লাগবে। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাগফুন। আল্লাহ তাআলা বলেন ধ্বংস হয়ে যাক ওই মানুষগুলো যারা ওজনে কম বেশি করে। আমরা এটা মনে করি শুধু দোকানদাররা ও মরে যাক, এই আয়াত ওদের জন্য না। এই পৃথিবীতে যারা নেওয়ার সময় বেশি আমরা নেই, দেওয়ার সময় কম দেই, তাদের ধ্বংস কামনা করছে কে?
এটা স্কুলের স্যার হতে পারে, মাদ্রাসার শিক্ষক হতে পারে, বিশ্ববিদ্যালয়ের টিচার হতে পারে। এরা কিন্তু নেওয়ার সময় বহু জ্ঞান অর্জন করে, কিন্তু দেওয়ার সময় আর সঠিকভাবে দিতে চায় না। তখন বলে প্রাইভেট পড়া লাগবে, নয়তো কোচিং করা লাগবে। আপনি তো নেওয়ার সময় ঠিক মতোই নিয়েছিলেন, দেওয়ার সময় তো ঠিক মতো দিলেন না। আপনি আল্লাহর বরদোয়ায় আছেন, বলেন নাউজুবিল্লাহ। যারা খাদ্যে ভেজাল দিচ্ছেন, সিন্ডিকেট করে যারা আজ বিভিন্ন জিনিসের দাম বাড়াচ্ছেন, এই যে গরুর গোশতের আজকে হিসাব দেখলাম, ভারতে 224 টাকা বাংলাদেশের টাকা অনুযায়ী, নেপালে 122 টাকা, মায়ানমারে 567 টাকা। সবচাইতে বেশি হচ্ছে আমাদের এই বাংলাদেশ 750, এখন মনে হয় 800। তো এই আশপাশেই তো, এখান থেকে আমরা মনে হয় 20-30 কিলো গেলেই বর্ডার পাবো। তার কাটা পার হলে যদি 224 টাকা হয়, এখানে 800 টাকা হয় কোন কারণে? এই কিছু অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট করে আমাদেরকে এভাবে বিপদে ফেলছে। সরকার বাহাদুর যারা আছেন দায়িত্বে, তাদেরকে এই সিন্ডিকেট ভেঙে ফেলার জন্য আহ্বান জানিয়ে, রোদের ভেতরে তো এখন আমাদের সম্মানিত মুরব্বী যিনি আমাদের খতিব সাহেব অসুস্থ, বসে থাকতে পারছে না, এই জন্য আমরা শেষ করে দিলাম। আগামীতে কোনো জায়গায় যদি কথা বলার সুযোগ আমাদের হয়, কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে কথা শোনাবো। আজকের মতো বিদায় নিচ্ছে, আমিন। উনি মোনাজাতের মাধ্যমে আজকে শেষ হবে। যাদের কবর স্থানে মা বাবা আছে, আমরা নামাজ শেষ করে যদি পারি কবরে যে দোয়া করে আসবো। দেন ওনার কাছে ওইটা, এটা দেবেন, এটা দিলে আপনি এখানে আসলে ভালো হয়, নাকি ওখানে বসে করেন? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি। চেয়ারটা দেন এখানে।
নামাজের শিক্ষাটা কি, নামাজের ট্রেনিংটা কি? সেটা হচ্ছে সে হতে হবে মুত্তাকি। যেমন যাকাত ও কান্তারাতুল ইসলাম, যাকাত হচ্ছে দ্বীন ইসলামের পুল বা সেতু, সেতু বন্ধন ধনী এবং গরিব তাদের মধ্যে সংযোগ স্থাপন করা। এরকম প্রত্যেকটা কাজের মধ্যে ট্রেনিং রয়েছে। তো যেহেতু রোজা, সেহেতু রোজার ব্যাপারে সেখানে কিছু ট্রেনিং রয়েছে। এটা ফরজ।
এ রোজা আর সিয়ামু জুন্নাতুন, রোজা হচ্ছে ঢাল। ঢাল ঢাল হচ্ছে কাজে তো আপনারা তো দেখেছেন, কাজে ফেসা প্রতিপক্ষের আঘাতকে প্রতিহত করে সরিয়ে দেওয়া, নিজেকে রক্ষা করা, সেই যন্ত্রের দ্বারা এটার নাম ঢাল। রোজা ঠিক এইরকমই একটা জিনিস যার দ্বারাই অন্যায় খারাপ কর্ম থেকে নিজেকে রক্ষা করা যায়। এ রোজা তাই করে। এটা হলো কিভাবে কিভাবে? যেমন রোজার তাকওয়াটা, ঢালটা এভাবে রোজা মানুষ যখন থাকে, এই রোজা মানুষকে নামাজি বানিয়ে ছেড়ে দেয়। রোজা মানুষকে নামাজি বানিয়ে ছাড়িয়ে দেয়। রমজান মাসে মানুষ যত নামাজি হয়, অন্য মাসে মানুষ অত নামাজি হয় না। আল্লাহকে না দেখে বিশ্বাস করে। আল্লাহকে রোজাদার ব্যক্তি যেভাবে আল্লাহকে না দেখে বিশ্বাস করে, আর কোন ব্যক্তি কিন্তু এরকম ভাবে বিশ্বাস করে না। তার জ্বলন্ত প্রমাণ, খাবার সামনে ইফতারে বসেছে, কিন্তু ইফতার করে না, খায় না, খাবার সামনে রয়েছে। কার ভয়ে খায় না? আল্লাহর ভয়ে। ফেরেশতা জিজ্ঞাসা করে আল্লাহ পাক যে এরা খায় না কেন? করে এরা রোজা আছে। তো কার এরা কি আমাকে দেখেছে? বলে হ্যাঁ। আল্লাহ তোমাকে কোনোদিন দেখে নাই। তো না দেখেই যখন এই রোজা আছে, সুতরাং আমার ভয়ে ভীত হয়েছে। আল্লাহ পাক তার প্রতি খুশি হয়ে যায় এবং আল্লাহ পাক তার গুনাহগুলি মাফ করে দেয়। আল্লাহ পাক তার রোজাকে কবুল করে নেয়। শুধু তাই না, রোজা মানুষকে যে খরচ করা শেখায়, অন্য কোন ইবাদতে এত খরচ করা শেখায় না। রমজান মাসে মানুষ যত মানুষকে ইফতার করায়, অন্য কোন মাসে কি এত ইফতার করায়? যে খোসামত করেও এক কাপ চা পাওয়া মুশকিল, অত রোজার মাসে খোসামত করা লাগে না। দেখেই বলতে আসো আমার গেলে তুমি ইফতার করো, এরকম আরো কথা রয়েছে। তো আল্লাহ রাস্তায় খরচ করা শিখা এই রোজা। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াস-সাবিরিনা, ধৈর্যশীল বানায় রোজা। ওয়াস-সাদিকিনা, সত্যবাদী বানায় রোজা। রোজা থেকে মানুষ কিন্তু মিথ্যে কথা বলতে চায় না। আগে তোমার এই বেগুনের গায়ে ফুটো দেখছি, পোকা নাকি? দোকানদার বলে না ভাই, ওটা ফুটো না, ওটা ওই পোকার কাঁটা ফুটেছে, ও ফুটো না, বা পোকা লাগে না। বিশ্বাস করো তুমি, আমি রোজায় থেকে মিথ্যে কথা বলছি। আচ্ছা, রোজায় থেকে মিথ্যে কথা বলে, অন্য সময় কি মিথ্যে কথা বলা যাবে? তাহলে রোজা তাকে সত্যবাদী বানিয়ে দিল। এইরকম করে অনেক কাজে রোজার দোহাই দিয়ে মানুষ সত্যবাদী হওয়ার জন্য। বিনয়ী, নতনম্র। অন্য সময় গন্ডগোল বাঁধলে ও দুধে হাতা গোটাই, ও মাথায় গামছা বাঁধে। আর রোজাদার মানুষ সে বলে যে না ভাই, আমি তোমার সঙ্গে ঝগড়া করতে রাজি না, আমি রোজা আছি। এই যে বিনয়ী, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাত্রিতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেটে মনের সমস্ত দুঃখের কথাগুলো কেঁদে কেটে বলে। এই রোজার মাসেই যত পড়ে তাহাজ্জুদ পড়ে, অন্য মাসে কিন্তু অতটা পড়ে না, অতটা পড়ে না। তাহলে রোজা মানুষকে এই শেষ রাত্রিতে ইবাদত বন্দী করা। আমি তো তাফসীরের মধ্যে পড়েছি যে মুস্তাগফিরিনা বিল আসহার, মোমেন বান্দা শেষ রাত্রে উঠে চোখের পানি ফেলে কাঁদে, চোখের পানি চোখ থেকে গড়িয়ে জমিনে পড়ার আগে আল্লাহ পাক তার গুনাহগুলো দয়া করে মাফ করে দেয়।
আরো রয়েছে, রমজান মাসে যদি কোনো মানুষ রোজা রাখে, একটা মাস রোজা রেখেছে, আরো কষ্ট করে যদি আর 6টা রোজা পরপর অথবা ভেঙে ভেঙে রাখে, তাহলে সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামার মধ্যে দান। এত দেওয়া দিল কি করে? একটু হিসাবপত্র করে আমি দেখেছি আমার এই মূর্খ জীবনে যে বেশি করে দেয়, এইভাবে দেয়, একটা ভালো কাজ করলে আল্লাহ তার বিনিময় খুশি হয়ে 10 গুণ দেয়। কয় গুণ? 10 গুণ দেয়। তাহলে রমজান মাসে 130 দিন এক মাস, তাহলে এক মাসে 10 দিন করে দিলে তাহলে কত হলো? জি, 320। এই 320 সওয়াব সে পাবে, কিন্তু 365 দিনে তো বছর, সেইখানে এই 60 দিন, এই 60 দিন ওই কয়দিনের জন্য তাকে দিয়ে দেওয়া হলো, থাকলো 60, এখনো 5 দিন বাকি আছে। এই 5 দিনের সওয়াব কোথায় পাবে? বছরে 5 দিন আল্লাহ রোজা রাখাকে মানা করে দিয়েছে, নিষেধ করে দিয়েছে। আপনারা বলুন, বছরে সরকারের তরফ থেকে যেসব ছুটির দিনগুলো ঘোষণা আছে, সেই ছুটির দিনগুলির বেতন পাবে না পাবে না? আল্লাহ এরকম যে সমস্ত দিনগুলি ছুটি, ওই ছুটির দিনগুলো তো মাফ করে দিয়ে আল্লাহগুলো সওয়াব দিয়ে পূর্ণ করে দিয়ে দিয়ে। তাহলে এত সহজ সরলভাবে আল্লাহ পাক আমাদের আমল নামার খাতায় সব পূর্ণ করে দেয়। তো ঠিক এইরকম করে যারা সারা বছর ইবাদত এইভাবে করতে পারে, এই নিয়মগুলি তাকওয়া অর্জন করতে গিয়ে এই ট্রেনিংগুলি যেন নিতে পারে, সেই লোকটা মুত্তাকি। আর এই মুত্তাকির জন্য ইত্তাকিন আল্লাযীনা তাকুন ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এই মুত্তাকি লোকদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবেন এবং যার নিচ দিয়ে নহর সমূহ প্রবাহমান। আল্লাহ আমাদের সকলকে যেন মুত্তাকি হওয়ার এবং আমাদের পাওনা যেন পরিপূর্ণ পাওয়ার তৌফিক আল্লাহ দান করেন। বলুন আমিন। আর কিছু বলবেন?
না বলা বলতে তার
ওই যে কি টাকার কথা নাকি? টাকার কথা নাকি?
টাকা না
আচ্ছা ঠিক, আলহামদুলিল্লাহ। আমার একটা কথার উত্তর আপনারা দেবেন, সেটা হলো এই পেট ভর্তি করে খাওয়ার পর গোশ ভাত বা ভালো খাবার পেট ভর্তি করে খাওয়ার পর কেউ যদি গালের মধ্যে হাত দিয়ে বমি করে দেয়, তাহলে এ খাবার তার শরীরের পক্ষে কাজে কতটুকু লাগে?
দেখছি ওইদিকে আমির হামজার সাইডে তাকে দিকে আসছে কেন বলার না।
লাগে না কি লাগে না? উত্তরটা জোরে হইল, কিন্তু আমার মনে হয় না বুঝে দিয়েছে। না, আমি তো বলছি, কষ্ট হলো বলছি, আমি বলছি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আবার বলতে পারছি। কথা বন্ধ হয়ে গেছিল, এমনও দিন গেছে আমার এই বছরের মধ্যে, এই 23 সালে কথা বলতে পারতাম না, বেকায়দা অবস্থাটা, ভুলে গেছিলাম, ভুলে যেতাম। সূরা রব্বুল আলামিন নামাজ শেষে তোমার দরবারে আবাল বৃদ্ধ বনিতা তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত পেতেছে। আমাদের সকলের পক্ষ থেকে তুমি নামাজ, রোজা, তারাবি, ইফতার, সেহেরি সব কিছু তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। যেটুকু সওয়াব তুমি দেবে ভুল ত্রুটি মাফ করে দিও। সওয়াবটুকু সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে হাতিয়া পৌঁছিয়ে দাও। হযরত আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত যত মুসলমান বেটা ছেলে মেয়ে মানুষ কবরে চলে যায়, আল্লাহ খাস করে তাদের সকলের আরওয়াহ পাকে সওয়াবখানে পৌঁছে জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ, আমরা গুনাহগার, আমরা খাতাকার, আমরা খারাপাকার, সিয়াকার, কত গুনাহ করেছে জীবনে জানি না। রব্বুল আলামিন কত অপরাধ করেছি জানি না, আল্লাহ দয়া করে তুমি আমাদেরকে মাফ করে দাও। আমাদের মধ্যে রোগগ্রস্ত যারা, রোগগুলি ভালো করে দাও। ঋণগ্রস্ত যারা আছে দয়া করে তাদের ঋণ মাফ করে দাও। রব্বুল আলামিন, লেখাপড়া শিখছে যারা, তালেব এলেম ছাত্র, ইয়া আল্লাহ তাদের এলেম শক্তি বৃদ্ধি করে দাও আল্লাহ। নেক সন্তান হওয়ার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, যারা আলেম রয়েছে হক্কানে আলেম বানিয়ে দাও, হাফেজ যারা রয়েছে হক্কানে হাফেজ তাদেরকে বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আজকে না জানে কত আলেম, কত হাফেজ, কত রয়েছে। রব্বুল আলামিন, তোমার কাছে হাত পেতেছি। আমাদের মধ্যে যে মানুষগুলি অসুস্থ আছে, আল্লাহ দূর আরোগ্য ব্যাধিতে ভুগতেছে, তুমি ডাক্তারের বড় ডাক্তার, দয়া করে তুমি তাদের রোগগুলি ভালো করে দাও। তাদের আপনজন বাপ মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ইয়া আল্লাহ তাদেরকে তুমি দয়া করে মাফ করে দাও। আল্লাহ আমাদের আজকে ইমাম সাহেব যিনি নামাজ পড়লেন, আল্লাহ তার সমস্ত বিপদ আপদ দূর করে দাও। ইয়া আল্লাহ তাই ইমানে মজবুতি দান করো, হক্কানে দাঈ ইলাল্লাহ হিসাবে দয়া করে তুমি তাকে কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, কত মানুষ কত মনোকষ্ট নিয়ে তোমার কাছে হাত পেতেছে, তুমি তাদেরকে শেফা দান করো, তুমি তাদেরকে ভালো করো। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, তোমার কাছে কি বলে হাত পাতব? আমাদের যা প্রয়োজন তুমি তা মিটিয়ে দেবে। আল্লাহ আমাদের যেটা প্রয়োজন সেটা তুমি মিটিয়ে দেবে, যেটা আমাদের জন্য অপ্রয়োজনীয় তার থেকে দয়া করে তুমি আমাদেরকে সরাই দেবে। শয়তানের শয়তানি, জালেমের জুলুম, অত্যাচার অত্যাচার থেকে তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এদেশের আবামর জনসাধারণকে ইমানি জজবা দিয়ে তাদেরকে ভর্তি করে দাও আল্লাহ। বাংলাদেশ মুসলমানের দেশ, রব্বুল আলামিন দয়া করে দেশের প্রতিটি মুসলমানকে হৃদয় ইমানের নূর দিয়ে তুমি ভর্তি করে দাও আল্লাহ। এদেশের প্রত্যেকটি মানুষকে তুমি ইমানি নূর দিয়ে তাদের হৃদয়কে ভর্তি করে দাও। ইয়া আল্লাহ, এদের সকলকে তুমি মেহরবানি করে উম্মতে মুহাম্মদী হিসাবে কবুল এবং মঞ্জুর করে দাও। আল্লাহ আমাদের ইবাদতকে তুমি কবুল এবং মঞ্জুর করে দাও।
যতকাল বাঁচি মুসলমান হয়ে বাঁচতে পারি, মরণের সময় যেন ঈমান নিয়ে মরতে পারি, আল্লাহ তুমি আমার জন্য মঞ্জুর। যে মানুষগুলো আমাদেরকে যে ছেড়ে চলে গেছে, আল্লাহ তাদেরকে জান্নাতের অধিবাসী করে দিও। কত কথাই তো তোমারে বলতে চাই, কিন্তু বলতে পারি না। যেটা ভালো মঙ্গল আমাদেরকে করিয়ে দাও, আর যেটা মন্দ তার থেকে আমাদেরকে তুমি সরিয়ে দাও। আল্লাহ ঊর্ধ্ব থেকে শুরু করে নিম্নতম পর্যন্ত প্রত্যেকটি মানুষকে হৃদয়ে তুমি নূর দিয়ে দাও। প্রশাসনিক দায়িত্ব পালন করে যারা, আল্লাহ দয়া করে তাদেরকে ইমানে নূর দিয়ে তাদেরকে ভর্তি করে দাও। রব্বুল আলামিন এসেছে, আবার যেন বাড়িতে নিরাপদে ফিরতে পারে, ইমানদারের সঙ্গে আনন্দে উদযাপন করতে পারে, তুমি তৌফিক দান করো আল্লাহ। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। তোমার বান্দা কে কোন নিয়তে তোমার কাছে হাত পেতে বসেছে আমি জানি না, সকলেরই নেক মাকসুদ দয়া করে তুমি পূর্ণ করে দাও। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।